একত্রিশ দফা বাস্তবায়নে তাঁতি দলের লিফলেট বিতরণ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্রকাঠামো সংস্কারে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে রাঙামাটিতে লিফলেট বিতরণ করেছে নগর ও সদর উপজেলা তাঁতি দল। বুধবার সন্ধ্যায় বনরূপা বাজার থেকে শুরু করে বিএনপির দলীয় কার্যালয় পর্যন্ত মূল সড়কে ব্যবসায়ী ও পথচারীদের মাঝে লিফলেট বিতরণ করেন নেতাকর্মীরা। পরে দলীয় কার্যালয় প্রাঙ্গণে সমাবেশ অনুষ্ঠিত হয়। এতে নগর তাঁতি দলের সভাপতি আলী আজগর বাদশার সভাপতিত্বে ও সদর উপজেলা তাঁতি দলের সাধারণ সম্পাদক রুবেল চাকমার সঞ্চালনায় নগর শাখার সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম, যুগ্ম সম্পাদক মিলাদ হোসেন, সদর উপজেলা শাখার সিনিয়র সহ সভাপতি সাইফুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক নুরুল আফসার, যুগ্ম সম্পাদক জ্যাকি তঞ্চঙ্গা ও মোহাম্মদ আলমগীর সহ নগর ও ওয়ার্ডের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বক্তব্যে আলী আজগর বাদশা বলেন,
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একত্রিশ দফা, এই একত্রিশ দফার কেন্দ্রীয় ঘোষিত নির্দেশনা অনুসারে রাঙামাটি নগর তাঁতি দল এবং সদর উপজেলা তাঁতি দলের নেতৃবৃন্দদেরকে সাথে নিয়ে আমরা বনরূপায় লিফলেট বিতরণ করেছি। আজকের এই লিফলেট বিতরণ অনুষ্ঠানে আগত প্রত্যেক সহকর্মীবৃন্দকে আমার অন্তরের অন্তরস্থল থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আজকের এই লিফলেট বিতরণ কর্মসূচির শেষাংশে কথা বলতে এসে আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই কেন্দ্রীয় তাঁতি দলের সম্মানিত আহ্বায়ক। গতকালকে আমাদের রাঙামাটি জেলা তাঁতি দলের কমিটি বিলুপ্ত করা হয়েছে। আমরা কেন্দ্রীয় সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। তার পাশাপাশি আমরা নগর তাঁতি দল এবং সদর উপজেলা তাঁতি দলের পক্ষ থেকে কেন্দ্রীয় কমিটির কাছে একটি অনুরোধ জানাতে চাই। বিগত দিনের আন্দোলন সংগ্রামে রাজপথে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের রাঙামাটি জেলা শাখার সুযোগ্য সভাপতি জনাব আনোয়ার আজিম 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 ভাইকে সবসময় কাছে পেয়েছি। আমরা নগর শাখা এবং সদর উপজেলা শাখা থেকে কেন্দ্রীয় তাঁতি দলের প্রতিনিধিদের কাছে অনুরোধ জানাতে চাই, আগামী দিনে রাঙামাটি জেলা তাঁতি দলকে সুসংগঠিত করার জন্যে যে আহ্বায়ক কমিটি হবে, সে আহ্বায়ক কমিটিতে আনোয়ার আজিম ভাইকে আহ্বায়ক করে যাতে কমিটি দেওয়া হয়, তাহলে রাঙামাটি জেলা তাঁতি দলকে সুসংগঠিত করতে আমাদের আরও সুবিধা হবে এবং ওনাকে নিয়ে কাজ করতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল জিন্দাবাদ।